প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন এবং পাট রিলেটেড অর্থাৎ জুট রিলেটেড যেসব ব্যবসা আছে, জুটের বস্তা, এবং যারা এগুলো গোডাউনে স্টক করে রাখেন তাদেরকে কিন্তু আমরা বারবারই সতর্ক করছি যে আগুন সম্পর্কে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু নিয়মিত ঘটেই চলেছে, যদিও বারবার ভিডিওর মাধ্যমে আপনাদের সতর্ক করা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, এটি মূলত অসতর্কতা বশত এবং দুর্ঘটনার কারণে কিন্তু ঘটে থাকে। প্রিয় দর্শক, এমনই কিন্তু ঘটনা ঘটেছে খুলনায় এবং সেখানে আগুনে পুড়ে গেছে লাখ লাখ বস্তা। যখন সরকার পলিথিন এবং প্লাস্টিকের ব্যাগ নিষিদ্ধ করছে, ঠিক সেই মুহূর্তে অগ্নিকাণ্ডে এই যে বস্তা পুড়ে ক্ষতিটা হলো, তাতে কিন্তু বস্তার বাজারেও একটা চাপ পড়বে, একটা প্রেশার বাড়বে এবং চাহিদা মতো যদি বস্তা না পায় তাহলে কিন্তু পাটের ব্যাগ, পাটের বস্তা ব্যবহার এটি কিন্তু আমাদের বাস্তবায়নের পক্ষে অনেকটাই অন্তরায় হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, এই পোস্টটি অর্থাৎ এই নিউজটি কিন্তু প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, ঢাকা পোস্ট, সময় নিউজ সহ বেশ কয়েকটি পত্রিকা। আসুন আমরা বিস্তারিত বিষয়গুলো পড়ে দেখি যে কি ঘটেছিল খুলনায় এবং সেখানে কিভাবে লাখ লাখ বস্তা পুড়ে একদম ছাই হয়ে গেল। প্রিয় দর্শক, এখানে যে হেডিংটি করা হয়েছে, নিউজটি আজকে প্রকাশিত হয়েছে, হেডিং করা হয়েছে খুলনায় পাটের বস্তার 4টি গোডাউনে আগুন, চারটি গোডাউনে আগুন এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এ সম্পর্কিত বিস্তারিত আমরা একটু পরে দেখি। খুলনা নগরের বড়বাজার রেল স্টেশন সংলগ্ন কদমতলা এলাকার পাটের বস্তার 4টি গোদামে আগুন লেগেছে। গতকাল গত বৃহস্পতিবার রাত 10:30টার দিকে আগুনের সূত্রপাত হয় বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 7টি ইউনিট কাজ করছে। প্রিয় দর্শক, তার মানে এই গত রাতেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে তার পরপরই। অভিযানের নেতৃত্ব দিয়েছে খুলনার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন শিকদার। তবে তিনি রাত 12টার দিকে প্রথম আলোকে বলেন, অর্থাৎ এই গত রাত 12টার দিকে প্রায় 1.5 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। বর্তমানে দৃশ্যমান আগুন নেই, তার মানে সেখানে আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রিত হয়েছে, কিন্তু তার মাঝখানে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থাৎ মিনিমাম 2 কোটি টাকার ক্ষতি হয়েছে। আসুন আরো একটু পরে দেখি আমরা।
বলছে যে তবে গুদামের মধ্যে থাকা লাখ লাখ বস্তার মধ্যে আগুন সুপ্ত অবস্থায় আছে। তার মানে ওখানে চারটা গুদামে লাখ লাখ বস্তা কিন্তু ছিল এবং সবগুলো কিন্তু পাটের বস্তা। কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ ক্ষতি হলো একবার চিন্তা করে দেখুন। যে এখানে বলা হচ্ছে যে সেগুলো নেভানোর চেষ্টা হচ্ছে, আগুন পুরোপুরি নিভিয়ে ফেলতে আরো হয়তো কিছুটা সময় লাগবে। তবে প্রত্যক্ষদর্শী যারা, তারা কি বলছে যে রাত 10টার দিকে স্টেশন রোড সংলগ্ন মেসার্স আহসান উল্লাহ ট্রেডার্স নামের একটি পাটের বস্তা রাখার গুদামে ধোঁয়া উঠতে দেখেন তারা। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা আসার আগেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুনে আহসানুল্লাহ ট্রেডার্সের পাশে জে কে ট্রেডার্স, জান এন্টারপ্রাইজ ও আলহামদুলিল্লাহ ট্রেডার্সের মালামাল পুড়ে গেছে। প্রিয় দর্শক, এই যে পাশাপাশি গোডাউন গুলো এবং এই গোডাউনের একটা যদি আগুন ধরে তাহলে সবগুলোই ধরে যায়। তাই একজন শুধু সতর্ক হলে চলবে না, আর সতর্ক করতে হবে পাশাপাশি যেসব গোডাউন আছে তাদের মালিককেও, তাদেরকেও বলতে হবে তারা যেন আগুন সম্পর্কে সচেতন থাকে, কারণ একজনের অবহেলায় ক্ষতি কিন্তু সবারই হয়ে যাচ্ছে। এখানে খুলনা সদর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশনের নিয়ন্ত্রণ কক্ষের সূত্রে জানা যায়, আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যায় সদর ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। পরে খালিশপুর ফায়ার সার্ভিসের স্টেশনের 2টি ও টুটপাড়া ফায়ার সার্ভিসের স্টেশনের 2টি ইউনিট আগুন নেভাতে যোগ দেয়। কেন, কি কারণে আগুন লেগেছে তা ওই সময় পর্যন্ত কেউ বলতে পারেনি, তবে ধারণা করছে শর্ট সার্কিট থেকে এমন ঘটনা ঘটতে পারে। আর প্রত্যেকটা গোডাউনে কিন্তু বিদ্যুৎ থাকে এবং সেখানে বিদ্যুতের ব্যবহার হয়, তাই অবশ্যই বিদ্যুতের যে তারগুলো আছে সেগুলো চেক করবেন, যে সুইচগুলো আছে সেগুলো চেক করবেন। আর সামান্য কিছু টাকা লাগলেও এগুলো নতুন সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই সামান্য টাকায় কিন্তু কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যাচ্ছে। সামান্য টাকায় যদি আপনি খরচ না করেন, এই সামান্য টাকা যদি খরচ না করেন তাহলে কিন্তু কোটি কোটি টাকার সম্পদ রিস্কের মধ্যে পড়ে থাকবে। প্রিয় দর্শক, এখানে আরো বলা হচ্ছে যে খুলনা বড়বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ দেওয়ান প্রথম আলোকে বলেন, আগুন লাগার সময় সব দোকান বন্ধ ছিল। তারা জানতে পেরেছে মাল বোঝাই একটি ট্রাক যাওয়ার সময় উপর থেকে বিদ্যুতের তার ছিঁড়ে আহসানুল্লাহ ট্রেডার্সের চালের উপর পড়ে।
ওই গুদামে টিনের চালের উপর পড়ার সঙ্গে সঙ্গে গুদামে আগুন লেগে যায়। হ্যাঁ, যখন ট্রাক সাজানো হয় তখন কিন্তু এটা এমনভাবে লোড দেওয়া হয় যে অনেক উঁচু পর্যন্ত পৌঁছে যায় এবং অনেক দোকানের তার বা যে বৈদ্যুতিক লাইনগুলো আসছে সেগুলো একটু নিচু থাকে এবং সেগুলো কিন্তু ট্রাক যাওয়ার সময় ট্রাকে আটকে যায় এবং সে সময় ছিঁড়ে যাওয়ার একটা চান্স থাকে। সে বিষয়ে সতর্ক থাকবেন, কারণ উপরে যদি তার থাকে তাহলে যতদূর সম্ভব এটা উঁচু করে দেওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু রিস্কের মধ্যে পড়ে থাকবেন। প্রিয় দর্শক, তার মানে এখানে বলা হচ্ছে যে আগুনে 4টি দোকানের 2 কোটি টাকার ক্ষতি হয়েছে। আর শুধু এই ক্ষতিটা যে তাদের হয়েছে তা না, কিন্তু খুলনা Jute mill থেকে তারা যে বস্তাগুলো ক্রয় করতো সেগুলো সেখানে স্টক করে রাখতো এবং সিজনে তারা সেল করত। এবং যেহেতু প্লাস্টিকের বস্তা বাতিল করা হচ্ছে, সেখানে পাটের বস্তা ব্যবহার করা হবে, তাহলে পাটের বস্তার যেমন যোগানের সংকট আছে, পাটের বস্তা কিন্তু যারা ব্যবসা করে তারা জানেন যে অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না। এখন সেই মুহূর্তে এই ক্ষতিটা, এটি অবশ্যই বাংলাদেশের জন্য বড় ক্ষতি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং সতর্ক থাকুন। আল্লাহর উপর ভরসা রেখে আপনি ব্যবসা পরিচালিত করেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।